আমাদের দিল্লির দাস মনে করে থাকে এখানে এরশাদের মতো আবার কোন গোলাম তৈরি করবে তাদেরকে আমরা এখনই হুঁশিয়ার করে দিচ্ছি খোদার কসম বাংলাদেশে আর কোন এরশাদের জন্ম হবে না নিশ্চিত থাকেন আপনারা কোন এরশাদের জন্ম হবে না এবং এই বাটপাটদের অনেকে আমাদের এখন পার্টি অফিসে ইমেল করে রিসেন্টলি একটা ইমেল পাইছে আওয়ামী লীগের এক কাছ থেকে সে বিশাল ইমেল টিমেল করে বোঝানোর চেষ্টা করতেছে যে আগামী দিনের গণতান্ত্রিক রূপান্তরের জন্য আওয়ামী লীগ কি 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 অবদান রাখতে পারবেন এবং সেক্ষেত্রে আমরা রাজনৈতিক দলগুলো কিভাবে এই রূপান্তরের কাজে স্ট্রাগলে একসাথে কাজ করতে পারি মানে ফ্যাসিবাদ মানে কোন লেভেলে দেখেন মানে ওইটাতে পশুর দল না হইলে এই লেভেলে নির্লজ্জ হতে পারে না পাঁচ মাসের মধ্যে এবং দেখলাম যে এটা একটা আনপ্রফেশনাল ইমেল করছে তে আপনার সকল পলিটিক্যাল পার্টির ইমেল অ্যাড্রেস দেখলাম সব পলিটিক্যাল পার্টির কাছে সে ইমেল করছে এখন আমি ভাবতেছি যে উত্তর দেওয়া উচিত কিনা আপনারা মতামত দিতে পারেন যে আমরা পার্টি থেকে উত্তর দেবো কিনা তো এই লেভেলের একটা নির্লজ্জ থাকিস মানে অর্গানাইজেশন তাকে সে আসলে অর্গানাইজেশনের ডেফিনেশনে পড়ে কিনা মাফিয়াস আমি তাদেরকে সিসিলিয়ান মাফিয়াস বলি ড্রাগ কার্টেলের মতো অর্গানাইজেশন ইতিহাসের অঙ্গে অঙ্গে জড়িয়ে আছে পঁয়ষট্টির যে যুদ্ধ ভারত পাকিস্তানের সেখানে পাকিস্তান হিস্টোরিক রোল প্লে করেছে যার মেইনলি লার্জলি বাঙালি অফিসাররা ছিলেন তাদের অবদান খুব বেশি এখানে আলোচনা হয় না এখানে সমত আজম সাহেব নামে একজন খুবই অসাধারণ পাইলট ছিলেন সাইফুল আজম সাহেব নামে একজন অসাধারণ পাইলট ছিলেন যিনি মধ্যপ্রাচ্যে আপনার সিক্সটি সেভেনের যুদ্ধে অসাধারণ বৈমানিক যে এক্সপার্টিস তিনি সেখানে শো করেছেন এবং ইসরায়েলিরা যাকে তাদের এনিমি হিস্ট্রিতে আলোচনাতে বারবার এই আরব যুদ্ধের ইতিহাসে তাকে টেনে নিয়ে আসছে আমাদের সেক্টর রা যেন ছিলেন আমাদের এগারোটা সেক্টরে একাত্তরের প্রত্যেকটা কমান্ডারের কমান্ডিংয়ের দায়িত্বে ছিলেন মিলিটারি ফোর্সেস অফিসাররা ছিলেন এবং যদিও সারেন্ডার সিরিমনিতে আমাদের সশস্ত্র বাহিনীর রেপ্রেজেন্টেশন ছিল না এত এত অবদানের পরেও তাকে ডিফেন্ড করা ডিসগ্রেস করার কালচারটা কিন্তু শুরু হয়েছে একাত্তরে ষোলো ডিসেম্বরে যে যার নেতৃত্বে আমার পুরো সারা বাংলাদেশ যাদের নেতৃত্বে সংগঠিত হয়েছে যুদ্ধের ঘোষণা যাদের নেতৃত্বে এসছে যারা এই কমান্ডিং ফোর্স তৈরি করেছেন সিভিলিয়ানদেরকে ট্রেন করেছেন শর্ট কোর্স লং কোর্স হাবিজাবির বদলে কোর্স করেছেন করে করে মুক্তিযোদ্ধাদেরকে আপনার ট্রেন করেছে আমার বাবা মুক্তিযোদ্ধা ছিল আমি অনেক গল্প শুনেছি তো সেই জায়গাতে আমরা দেখলাম করা এবং ডিসগ্রেস করা একটা কালচার পার্টিকুলারলি এটাতে নেতৃত্ব দিয়েছে হচ্ছে আওয়ামী লীগ তার ল্যাসপেন্সার এবং যার কথা আমার ছোট ভাই রনি বলে গেছে এর আগে এবং যতবারই আমরা দেখেছি যে বাংলাদেশের এই যে সোকল বাম রাজনৈতিক তাত্ত্বিকরা যারা ছিলেন তারা এটা বয়ান তৈরি করেছেন যেটা কেন থাকবার প্রয়োজন নাই আর এটার উপরে আমল করা শুরু করেছে হচ্ছে আওয়ামী লীগ এবং এসেই তারা যেটা করেছে পিলখানা গণহত্যার নাটক মঞ্চায়িত করেছে এটা করবার মধ্য দিয়ে আমার সাতান্ন জন অফিসারকে শুধু হত্যা করা হয়নি এই মিলিটারি হিস্ট্রিতে সিঙ্গেল অপারেশন অফ দা ডে এত অফিসার মারা গেছে বলে আমরা জানি না আমাদের ছোট পড়াশোনাতে তো সেই যে আমার সভরেন্টিকে কম্প্রোমাইজ করবার যে কালচার শুরু হয়েছে একাত্তর সাল থেকে সেই কালচারের সবচেয়ে বড় দেনা শোধ করতে হয়েছে আমার আর্ম ফোর্সেসকে সবচেয়ে বেশি হারে করতে হয়েছে এবং যেহেতু আমি আপনাদের অফিসার ভাই বোনদের সাথে দফায় দফায় ইনডোর আউটডোর অসংখ্য মিটিং করেছি আমি যে জুলুমের কথা আপনাদের কাছ থেকে শুনেছি বোনদের উপরে যে অ্যাবিউজ হয়েছে শুনেছি ফ্যামিলি ব্রেকআপ করতে বাধ্য করেছে অনুমতি ছাড়া কেন বিয়ে বিয়ে করবে এইসব পেশ সব শুনলাম এবং খুবই সিরিয়াস সিরি রিজন মনে হয়েছে আর কি যে মনে হয়েছে যে ওকে খায়া ফেলতে হবে ও ওকে ডিসমিস করতে হবে এখন একটা ইয়ে বের করো আর কি গিভ মি ব্ল্যাক শিপ টাইটেল সো ইউ ক্যান কিল देम অফ তো সেই কালো বিড়াল খোঁজার মতো অবস্থা তৈরি হয়েছে তো সেখান থেকে আমরা কি করেছি আমাদের জায়গা থেকে আপনাদের দাবি দায়ের ব্যাপারে কিন্তু আমরা শুরু থেকে ভোকাল ছিলাম আমাদের জায়গা থেকে প্রধান উপদেষ্টার সাথে যখন আমাদের মিটিং হয়েছে ইন্ডোরে যমুনাতে আমরা চারটা গণতদন্ত কমিশন করবার জন্য প্রধান উপদেষ্টাকে সরাসরি বলেছি তার ভিতরে প্রথমটা বলেছি যে বাংলাদেশের ইতিহাসের এই যে নৃশংসতম ফ্যাসিবাদী শাসন দেখলাম তার প্রথম গণহত্যার শিকার হয়েছে হচ্ছে আমাদের আর্ম ফোর্সেস এবং দুইটা মানে চারটা বাহিনী টেকনিক্যালি আর্ম ফোর্সেস তিনটা বাহিনী এবং হচ্ছে বিডিআর আমার স্বাধীনতা সার্বভৌমত্বের চারটা ফোর্স কে একটা সিঙ্গেল অপারেশন দিয়ে পঙ্গু করে দেওয়া হয়েছে এবং সে পঙ্গু আকারে প্রকাশ করেছে যে কিভাবে বাহিরের এবং ভিতরকার শক্তি মিলে আওয়ামী লীগের নেতা কর্মীরা কিছু ডিসক্রেস মিলিটারি অফিসারকে একসাথে করে নেক্সাস তৈরি করে এই অপারেশনকে অন্য দেশের করে সাজিয়ে প্রস্তুত করেছে এবং এই বাস্তবতায় যেটা হয়েছে পরের ষোলো বছরের যে ফ্যাসিবাদী শাসন সেটা করাটা অনেক সহজ হয়ে গেছে এবং আমরা দেখেছি যে আমাদের ডিজিএফআই মধ্য দিয়ে র্যাব যে কিলিং মনস্টারে পরিণত হয়েছে যেখানে আর্ম ফোর্সেস লিড দিয়েছে এবং আমরাও এটার হুমকির মুখে কন্টিনিউসলি ছিলাম কন্টিনিউস ফোনের থ্রেডের মধ্যে ছিলাম কন্টিনিউসলি এখানে যাওয়া যাবে না ওখানে যাওয়া যাবে না বাড়ির সামনে পিছনে ঝামেলা এগুলো থ্রেডের মধ্যে ছিলাম এই ফ্যাসিবাদী আন্দোলনের সময় যখন আমরা রাস্তায় ছিলাম তো সেই জায়গাতে আর্ম দুর্বল হওয়ার সাথে আমার শুধু একটা ফোর্স দুর্বল হওয়ার প্রশ্ন জড়িত না এটার সাথে আমার আমার সভারেন্টি আমার আমার ফ্রিডম আমার ডেমোক্রেসি আমার রুল অফ ল আমার গভর্নেন্স আমার পলিটিক্যাল স্ট্রাগল প্রত্যেকটা স্ট্রাগলের সাথে এই লড়াইটা জড়িয়ে গেছে এবং জড়িয়ে গেছে বলি বলেই আমরা দেখলাম যে তারেক আহমদ সিদ্দিকের মতো একটা কিলার মনস্টারকে এখানে দায়িত্ব দেওয়া হয়েছে এই ফোর্সগুলোকে কিভাবে ডিস্টেবলাইজ করে দেওয়া যায় এবং কত সিরি সিরি রিজনে করেছে হিজবুত তাহারির বের করা জামাত বের করা শিবির বের করা দাড়িওয়ালা বড় দাড়ি কেন রেখেছে টাকনুর উপরে কাপড় কেন পরে এত অল্প বয়সে কেন হজ করতে গেছে মানে আমি আশ্চর্য হয়েছে যখন অফিসারদের এইসব বক্তব্য শুনেছি আমাদের বোনদেরকে যে সকল কারণ বলেছে এবং পিএমজি মানে এটা তো বুঝতে না মানে আপনাদের ব্যাখ্যা করবার আগে আর কি যে ফোর্সেস অফিসাররা এক কাপড়ে বাড়ি চলে গেছে তাদেরকে পেনশন দেওয়া হয় নাই বেতন দেওয়া হয় নাই তাদের যে আবাসন সুযোগ সুবিধা পাওয়া তারপরে হচ্ছে তাদের যে হাসপাতাল সুযোগ সুবিধা পাওয়া যদি এটা ডিফারেন্ট আলোচনা যে রাষ্ট্রীয়ভাবে ডিভাইসিভ সুযোগ সুবিধা কাউকে দেওয়া উচিত কিনা সে আলোচনা ভিন্ন আলোচনা কিন্তু মানে নাও যেটা থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে এবং এই বঞ্চিত করবার মধ্যে যেটা হচ্ছে অনেকে পেনশন পান নাই আপনারা তো একটা অফিসার জায়গাতে আছেন আমার সাথে শত শত সিপাহীরা এসে দেখা করেছে বিভিন্ন ফোর্সের সিপাহীরা এবং তাদের জন্য আমার কথা বলাটার একটা অপ্লিকেশন আছে এবং এই সিপাহীদের উপর যে নির্যাতন করা হয়েছে অফিসে এসে এই সিপাহীরা জামা খুলে তাদের উপর টর্চার দেখিয়েছে শরীরের বুকে পিঠে হেন কোনো জায়গা নাই যে তার অত্যাচারে নির্যাতন নাই তার হাতে পায়ে এই লেভেলের টর্চার করেছে এবং কোন কারণ ছাড়া কোনো কারণ বলে নাই সিম্পলি পোশাক থেকে এক কাপড় উঠায় নিয়ে চলে গেছে শত শত হাজার হাজার অফিসারকে করেছে মানে সোলজারদেরকে করেছে তাহলে এই যে একটা ফোর্স যার প্রশ্ন হচ্ছে ডিগনিটির সাথে একটা মানুষ মৃত্যু দেবে তার জীবনটা দিয়ে দেবে দেশের জন্য এটার পূর্ব সত্যি হচ্ছে ডিগনিটি মর্যাদার প্রশ্ন থাকতে হবে এখানে যে এটা দিলে পরে আমার সম্মান বাড়বে রাষ্ট্রের কাছে আমি বীর হব আমাকে শহীদের মর্যাদা দেবে আমার ফ্যামিলি সেফ এন্ড সিকিউর থাকবে বাই দ্য স্টেট সেই ডিগনিটিটা পর্যন্তই এই ফোর্সের অফিসারদের কেড়ে নেওয়া হয়েছে সোলজারদের কেড়ে নেওয়া হয়েছে এবং শুধু তাই না অফিসাররা হয় আপনাদের র‍্যাঙ্ক এন্ড ফাইল আছে আপনারা পরিচয় দিতে পারে স্ট্যাটাস আছে সিপাহীদের অবস্থা দেখলাম অমানবিক জীবন করছে কোথাও চাকরি পায় না এখন কারণ ইন্টেলিজেন্স রিপোর্ট যখন ভেরিফিকেশনে আসে তাদেরকে ওখানে রিপোর্ট দেখায় যে তারা ডিসগ্রেস সোলজার ছিলেন কোথাও চাকরি পাচ্ছে না এবং বিভিন্ন জেলায় আমি যখন সফরে যাই বিডিআর থেকে বিভিন্ন ফোর্স থেকে অফিসাররা সোলজাররা আসে সিপাহীরা আসে জওয়ানরা আসে এসে তাদের কষ্টের কথা আমাদের শুনতে হয় ঘন্টা পর ঘন্টা ধরে এই যে একটা বাস্তবতা তৈরি করেছে সেই বাস্তবতাটা কিন্তু আমরা প্রধান উপদেশটাকে বুঝায় বলেছি দিস ইজ হোয়াট হ্যাপেন্ড এবং আপনারা দেখেন দেখেন যে আমরা আগস্ট সেপ্টেম্বর থেকে কন্টিনিউ এটা বলবার পরে উইথ মাচ রিল্যাক্টেন্স যে তারা এই রিসেন্টলি পিলখানা গণহত্যার বিচার করবার তদন্ত করবার জন্য একটা কমিশন করেছে এবং আমি ইন্টারনালি জানি কোন ফোর্স এটার পক্ষে মতামত দেয়নি

এটা লুকাইতে চাওয়ার বৈশিষ্ট্য কিন্তু একটা আওয়ামী ফ্যাসিবাদের বৈশিষ্ট্য দেখবেন গত পাঁচ বছরে এই কোন ল্যাসপেন্সার এক দ্য এবং বটম পর্যন্ত দেখবেন কোন মানুষ রিগ্রেট করে নাই অনলাইন অফলাইনে কোথাও নাই তারা রিগ্রেট পর্যন্ত করছে না এবং আমরাও কিন্তু বারবার বলেছি মিলিটারি ফোর্স আর্ম তাদেরকে পাবলিকলি স্টেটমেন্ট দিয়ে ক্ষমা চাওয়া উচিত জাতির কাছে কারণ তারা গত ষোলো বছরের গুম খুন গণহত্যার সাথে অ্যাজ ইনস্টিটিউশন ইনভলভ আপনারা কোনো না কোনো ভাবে এটার সাথে ইনভলভ করেছেন এবং এগুলো করবার ইতিহাস সারা পৃথিবীতে আছে ক্ষমা চাইলে ছোট হয় না ইনস্টিটিউশনকে রিফর্ম করতে আগে রিগ্রেট করতে হয় যে ইয়েস মিস্টেক হ্যাভ বিন ডান অ্যান্ড উই আর সরি আমরা রিভিউ করছি ইনভেস্টিগেট করব করে আমরা যারা যারা বিচারের মুখোমুখি হওয়া দরকার তাদের বিচার করব অ্যান্ড দেন উই শ্যাল মুভ ফরওয়ার্ড সেই জিনিসটা আমরা এখনো তাদের ভিতর থেকে দেখতে পাচ্ছি না বরং আমরা দেখতে পাচ্ছি গুম খুনের সময় অফিসাররা জড়িত ছিল তাদেরকে নিয়ে পিং পং করা হচ্ছে চিরং থেকে সিলেট সিলেট থেকে যশোর যশোর থেকে ঢাকা ঢাকা থেকে জামালপুর গাজীপুর থেকে টাঙ্গাইল সব নাটক করা হচ্ছে এবং অনেককে পালাতে পর্যন্ত সাহায্য করেছে আমাদের আর্মফোর্ সিনিয়র ক্রিমিনাল অফিসারদেরকে তারা পালাইতে পর্যন্ত সাহায্য করেছে তাহলে তাদের নিজেদের ভিতরে এখন পর্যন্ত ওই আওয়ামী লীগের মতোই ন্যূনতম কোন সেন্স অফ রিগ্রেট নাই তাদের মধ্যে যে আমাদের ক্ষমা চাওয়া উচিত দেশে পরিবর্তন হয়ে গেছে এবং আমরা বোধ করছি যে যদি আমাদের দিল্লির দাস দাসীরা মনে করে থাকে এখানে এরশাদের মতো আবার কোন গোলাম তৈরি করবে তাদেরকে আমরা এখনই হুঁশিয়ার করে দিচ্ছি খোদার কসম বাংলাদেশে আর কোন এরশাদের জন্ম হবে না নিশ্চিত থাকেন আপনারা কোন ইসাদের জন্ম হবে না কোন ইসাদকে আমরা মেনে নিব না এই এই জমিনে যারা গণভ্যুত্থান ঘটিয়েছে এপিসির সামনে বুক পেতে দিয়ে লড়াই করেছে এইরকম কোটি কোটি মুগ্ধ ওয়াসিমরা রাস্তায় দেখবেন আবার ফিরে আসছে অতএব সেই ধরনের দুঃসাহস করবার জন্য ন্যূনতম চেষ্টা করবেন না আপনারা বাংলাদেশের স্পিরিট হচ্ছে নতুন করে রিফর্ম করা রিকনস্ট্রাক্ট করা হচ্ছে স্পিরিট সেই স্পিরিটকে আপনারা ধারণ করবেন এটাই আমরা আশা করি কারণ দিন শেষে আপনার মজুরি গরিবের টাকায় আমাদের ট্যাক্স পেয়ারদের টাকায় আসে আপনাদের দিল্লি থেকে বেতন দেয় না ট্যাক্স বাংলাদেশের ট্যাক্স পেয়াররা আপনাদেরকে বেতন দেয় আপনাদের আবাসনের বাড়ি দেয় তারপরে ডি হয়েছে বড় বড় লাক্সারিয়াস ফ্ল্যাট প্লট অ্যাপার্টমেন্টের ব্যবস্থা করে দিছে আপনাদেরকে জলশেরিয়ার পূর্বাচলের টাকা এই দেশের রিক্সাওয়ালারা টং দোকানদাররা কৃষকরা জেলেরা দিছে এটা আপনাদের কৃতজ্ঞ থাকা উচিত অতএব সেই জায়গাতে আজকে পেপারে যে প্রেজেন্টেশন আসছে রিকমেন্ডেশন আসছে আই ফুললি সাপোর্টেড আমার দল এবি পার্টির পক্ষ থেকে আমরা রিপিটেডলি এই জায়গা থেকে আপনাদের পাশে দাঁড়িয়েছি আমরা বারবার দাবি করেছি ব্রিফিং করেছি আপনাদের পক্ষ হয়ে প্রেসে কথা বলেছি এবং কন্টিনিউ বলে যাব এবং আমরা বারবার বলেছি যে সরকার যে কমিটি করতে হবে এটা অ্যাবসোলিউটলি সিভিলিয়ান লেড কমিটি হতে হবে কোন মিলিটারি আর্ম ফোর্সেস লেড কমিটি আমরা অ্যাকসেপ্ট করব না কারণ এর ভিতরকার পলিটিক্স আমরা জানি আপনারা আমাদেরকে তাল গাছ দেখাবেন আর ওই আমরা নারিকেল মনে করে খাবো ওই দিন এখন আর নাই বাংলাদেশে বাংলাদেশে আর্ম উপরে জুলুম হয়েছে সিপাহী জওয়ানদের উপরে জুলুম হয়েছে এই জুলুমের ইনভেস্টিগেশন করবার জন্য অ্যাবসলিউটলি সিভিলিয়ান লেড বিজনেস কমিটি হইতে হবে এবং তার টার্মস অফ সাথে স্টেক হোল্ডারদের সাথে এবং আরো যারা আছেন যারা মজলুম অফিসার আছে তাদের সাথে পরামর্শ করে টার্মস অফ রেফারেন্স ঠিক করতে হবে থার্ড একটা জিনিস আমি বলে শেষ করে ফেলি সেটা হচ্ছে বিজনেস সেনা গুলোকে যেভাবে করাপ করা হয়েছে বিজনেস করতে দিয়ে দিয়ে একটা বণিক সমিতি তৈরি করেছে মোনাহেজ একটা প্যারালাল এফবিসিআই আছে এখানে আমফোর্সের ভিতরে দুধের ব্যবসা করে গরুর ব্যবসা করে ছাগলের ব্যবসা করে সরের ব্যবসা করে সরের ভিতরে ধান পাট লাগায় দিস ইজ নট দ্য বিজনেস অফ দা আর্ম फोर्सेस কাম দ্য বিজনেস এ কান্ট্রি হ্যাজ সেট আপ ফর দ্য সভরেন फोर्सेस এগুলোর জন্য তো ফোর্স তৈরি করা হয় না ব্যবসা করতে চাইলে উদ্দিক হইলে আইসা আমাদের মতো লুঙ্গি গামসা পয়রা ব্যবসা করেন মোস্ট ওয়েলকাম কোনো সমস্যা নাই কিন্তু উদ্দি পয়রা দেশের সভরেন্টি রক্ষা করতে পারবেন না কিন্তু ব্যবসা করবেন হইতে পারে না সো সিদ্ধান্ত নিয়ে এই একটা নতুন রিভিউ করা দরকার কিভাবে এই বিজনেস গুলোকে সিভিলিয়ান ট্রান্সফরমেশন করা হবে মিলিটারি কোনো বিজনেস করতে পারবে না কোনো আর্ম ফোর্সেস কারো কোনো ব্যাংক থাকবে না আনসার হোক পুলিশ হোক তারও কোনো কোনো ফোর্সের কোনো প্রতিষ্ঠান থাকতে পারবে না রাষ্ট্র ব্যবসা করবে সিভিলিয়ানরা ব্যবসা করবে যার জীবন দেওয়ার জন্য যার চাকরি সে ওইটার জন্যই শুধু কাজ করবে দিস ইজ দ্য হায়েস্ট প্রফেশনালিজম এক্সপেক্টেড আউট অফ দ্য ফোর্সেস সো আমরা ইন্টারিম অ্যাডমিনিস্ট্রেশনকে বলছি যে যে রিফর্মগুলো করা দরকার এজেন্সিগুলো সিরিয়াস রিভিউ করা দরকার আমাদের ডিজিএফআই এনএসআই যা কাজ করেছে তাদের অফিসাররা যা করেছে তাদের একটি ছিল কিনা আমি যতটুকু জেনে আছি জেনেছি যে ডিজি আফেয়ার নাকি এখন পর্যন্ত কোনো ওয়ার্কিং প্রোটোকল নাই আপনি একটা ফোর্স মস্টার বানায় দিচ্ছেন তার কোনো প্রোটোকল নাই তার অডিট হচ্ছে না তার কাজের রিভিউ হচ্ছে না এই রাষ্ট্র কিভাবে চলবে এই রাষ্ট্র কিভাবে অ্যাকাউন্টেবল হবে এই রাষ্ট্র কিভাবে রিপাবলিক হবে এই রিপাবলিকের জন্মদাতা তো আপনারা ছিলেন আপনারাই তো সেক্টর সেক্টরে যুদ্ধ করে করে এই দেশকে স্বাধীন বানিয়েছেন তাহলে স্বাধীন বানানোর পর তাকে আবার দৈত্য বানানোর কাজ আপনারা কেন করছেন হচ্ছে প্রতিষ্ঠানকে অ্যাকাউন্টেবল করতে হবে ষোলো বছরে ডিজিএফআ এবং এনএসআই যা যা করছে তার প্রত্যেকটা কাজের হিসা দিতে হবে জনগণকে কারণ আমরা যারা রাজনৈতিক কর্মী ছিলাম আমরা জানি তারা কি করেছে শুধু মানে জুলুম করে নাই তারা গণহত্যার ছিল বাংলাদেশে গত ষোলো বছর এর কোন অন্যায় নাই যে আমরা আর্ম করে নাই বলবেন আমাদেরকে উপর থেকে বলছে উপর থেকে বললেই কি আপনাকে করতে হবে কনসিয়ান এর জায়গা ছিল না আপনাদের অফিসারদের প্রমোশনের জন্য প্লট জন্য রাতের নির্বাচন করে দিয়েছেন এইসব হল অফিসাররা পুলিশ আর সেনাবাহিনী মিলে রাতের ভোটে নির্বাচন করে গাড়ি বাড়ি লক্ষ লক্ষ টাকা পঞ্চাশ লাখ টাকার চেক পঁয়ত্রিশ লাখ টাকার চেক পাইছেন এইভাবে ম্যাটেরিয়ালিজম দিয়ে আমার আর্ম ফোর্সেস কে করাপ করে ফেলছে রুটি খাওয়া বন্ধ করে দিয়ে ভাত খাওয়াই দিচ্ছে এখন দৌড়াইতে পারেন অফিসাররা অলমোস্ট সব সার্ভিক অফিসার দেখে বিশাল বিশাল পেন এত মোটা মোটা অফিসার দিয়ে আপনি যুদ্ধ করবেন কিভাবে ঘুম থেকে উঠে হাটে না দুষ্ট করে মনে হয় যে ক্যাটওয়াক মানে একটা ফিজিক্যালি আনফিট করে দিয়েছে মেন্টালি আনফিট করেছে ডিগনিটি কেড়ে নিয়ে গেছে ম্যাটেরিয়ালিস্টিক বানিয়ে দিয়েছে দিজ আর নট দ্য এক্স্যাক্ট সাইন্স অফ এ মিলিটারি হু ক্যান সেভ দ্য কান্ট্রি অ্যান্ড দ্য নেশন কখনো পারবে না এটা এটা একটা স্যাক্রিফাইসিং ফোর্স হইতে হবে জীবন দিতে পারে কারা পুঁজিবাদী লোকরা বস্তুবাদী লোকরা জীবন দিতে পারে না এটা হয় না পুঁজিবাদীরা খালি এনজয় করে লাইফ এনজয় করে আমার আর্ম ফোর্সেস গুলোকে পুঁজিবাদী বানাই দিছে বনিয়া বানাই দিছে আমি বিশ্বাস করি যে একটা টোটাল হোলসেল রিফর্ম হওয়া দরকার এই রিফর্মের এর মধ্য দিয়ে যে সেকেন্ড রিপাবলিক এর আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেই আকাঙ্ক্ষাকে কিভাবে করব একটা অ্যাকাউন্টেবিলিটির মধ্য দিয়ে ইনসাফের ভিত্তিতে গ্র্যাজুয়াল প্রসেসে যেন আমার কোনো জিনিস কম্প্রোমাইজ না হয় আমার চেঞ্জগুলো যেন অ্যাব্রাপ না হয় সেটাকে মাথায় নিয়েই আমাকে এই পরিবর্তনগুলো আন্ডারটেক করতে হবে আয়োজকদের লড়াইয়ের সাথে আমি আছি আমার আর্ম ফোর্সেস মজলুম ভাই বোনদের সাথে আছি আমরা আপনাদের পাশে থাকবো লড়াই করব কথা বলবো প্রতিবাদ করব ইনশাআল্লাহ এবং যা যা করণীয় রাষ্ট্রের সাথে যদি নেগোসিয়েট করা লাগে আপনাদের হয়ে সেই লড়াইও আমরা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম